Hello everyone, সবাই কেমন আছেন? হুম, মাত্র হচ্ছে স্কিন কেয়ার করলাম আমরা দুইজন। স্কিনটা কেমন গ্লো করছে আমাদের। স্কিন কেয়ার করেছি হচ্ছে আরং আর্থের হার্বাল ফেস প্যাকটা দিয়ে। এটা রিভিউ ভিডিও অলরেডি আমার পেজে আছে। তো এটা ইউজ করার পরে এখন একটু night skin care করব আমরা। সেটা হচ্ছে আমরা একটু ফেস মাস্ক লাগাবো, দেন একটু এই যে আমাদের দুজনেরই চোখে একটু ডার্ক সার্কেল প্রবলেম হয়ে গেছে এই যে নিচে, তো সেটা একটু লাগাবো। এই নর্মাল, বেশি কিছু না। আমরা অত বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট একটু কম ইউজ করি, কম না। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে এটা ইউজ করবো এখন। এটা হচ্ছে মাচা স্লিপিং ফেস মাস্ক, এটা ইউজ করবো। আর ডার্ক সার্কেলের জন্য এটা ইউজ করছি। এটা হচ্ছে লানবেনার একটা আই ক্রিম। এটা হচ্ছে যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে তারা হচ্ছে রাতে এটা ইউজ করে ঘুমালে অনেকটাই কমে যায়। আমার আমি প্রায় আমি হচ্ছে রেগুলার এটা ইউজ করি। বলো তোমার কি? আহ সরি, দাঁত দিয়ে চিটতেছি। যদি এখানে সিজার আছে,
আরে দাঁড়াও, ওই পাশে না সিরিয়াল একটুই আছে।
যাই হোক। স্কিন কেয়ার করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ স্কিনের উপর দিয়ে বহুত ধকল যায় সারাদিন। সো রাতে একটু স্কিন কেয়ার করে ঘুমালে স্কিনটা ঠিকঠাক থাকে। এই হচ্ছে স্লিপিং ফেস মাস্কটা অনেক বেশি ভালো। সকালে উঠলে মনে হয় যেন একদম গ্লাস স্কিন হয়ে গেছে। এখনই কত সুন্দর লাগছে।
মাইশা, একটু ভূতের গল্প বলো তো। ভূতের গল্প জানো? আসলে ভূত নিয়ে গল্প টল্প করতে আমার স্পেশালি খুবই পছন্দ। আমার মনে করি হচ্ছে এইটি পার্সেন্ট মানুষই হচ্ছে পছন্দ করে ভূতের গল্প শুনতে। তা আমি কখনো ভূত জিন দেখি নাই আলহামদুলিল্লাহ। জানি না এদের সামনে পড়লে আমি কি করব, আল্লাহ মাফ করো, কোনোদিন যাতে এরকম এক্সপিরিয়েন্স না হয়। এখন এই যে আই ক্রিমটা দিব, এই যে ভিতরে এরকম নিচে দিবা। আসলে এখন আমি হচ্ছে আই ক্রিম ইউজ করতে অনেক ভয় পাই, কারণ এই তো এক মাস আগে আমি একটা বাসায় স্প্রে বানাইছিলাম এক্সপেরিমেন্ট করতে গিয়ে। মানে আমার স্কিন কেয়ার এক্সপেরিমেন্ট খুবই মানে উল্টাপাল্টা তো করছি, করার পরে ওইটা স্প্রেটা আমার চোখে গেছে, এই চোখটাতে। এই চোখটাতে যাওয়ার পর থেকে চোখ আমার লাল হয়ে গেছে প্রচন্ড। এই চোখটা অনেক লাল ছিল, মনে হচ্ছিল যে রক্ত জমে গেছে। তো তারপর হচ্ছে হসপিটালে যাওয়া লাগছে, ডাক্তার দেখাইছি, দেন ড্রপ ইউজ করে মেডিসিন খেয়ে তারপর চোখটা এখন নর্মাল। তো আমি গত এক মাস ধরে চোখের আশেপাশে কিচ্ছু লাগাই নাই, কিচ্ছু করি নাই চোখ নিয়ে। হুম হুম এদিকে লাগাবো না আপাতত, স্টিল আমার চোখে প্রবলেম, একটু অ্যালার্জি প্রবলেম করতেছে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এগুলো অ্যাভয়েড করলেই পারেন, অবশ্যই অ্যাভয়েড করবেন। আগে অ্যালার্জি টেস্ট করে নেবেন, অনেকেরই হচ্ছে ক্রিম অ্যালার্জি থাকে। নাও একটু হচ্ছে লিপি দিয়ে নিব।
লিপি।
নাও দেবো না, ও অলরেডি আগেই দিয়ে ফেলছে।
ডান। খুবই সিম্পল আমাদের night skin care, simply শেষ হয়ে গিয়েছে। সব ভালো থাকবেন। আর ভূতের গল্প অন্যদিন করব, এখন আমরা ঘুমায় পড়বো। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
আর আমরা পাগল হয়ে গেছে আল্লাহ হাফেজ বলার জন্য।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, নেক্সট টাইম আমরা হচ্ছে একটু ভূতের গল্প টল্প করব। আমি অনেক ভূতের গল্প জানি, অনেকের কাছ থেকে অনেক কিছু শুনেছি, সেগুলোই হয়তো বা শেয়ার করবো আপনাদের সাথে। সব ভালো থাকবেন, গুড নাইট, বাই বাই।